নগর পরিকল্পনা কেবল নগর পরিকল্পকদের ব্যাপার নয়, এটা একটা রাজনৈতিক বিষয়। এবং বাংলাদেশে আমরা যখন এই রাজনীতির দিকে তাকাই, একটা সর্বব্যাপী লুণ্ঠনমূলক রাজনৈতিক ব্যবস্থা যখন কায়েম থাকে, তখন নগরের তো এইরকম চেহারাই হওয়ার কথা। নগর নিয়ে আলাদা করে ভাববেন কিভাবে? নগর সেটার বাইরে থাকবে তা না। মানে অনেকগুলো প্রাণী আছে নিজের শরীর খেয়ে ফেলে। বাংলাদেশের ঢাকা শহরের অধিবাসীদের দেখলে দেখা যায় যে মনে হচ্ছে যে তারা নিজের শরীর খেয়ে ফেলার মতো অবস্থা যায়। আমার এক বন্ধুর কাছ থেকে আমি শুনেছিলাম, তিনি সেনাবাহিনীতে কাজ করেন, একটা মিশনে গিয়েছিলেন, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ। তো সেখানেও তিনি বাজার করতে গিয়ে একটা বড় মাছ দেখে ভাবলেন যে এটা কেনা দরকার। তো কিন্তু সেই মাছ বিক্রেতা সেটা আর তাকে বিক্রি করতে চাইলেন না, কারণ মাছটা বাইরে থেকে ভালো দেখা গেল, সেটা আসলে নষ্ট হয়ে গেছে। তো ওই যে একটা যুদ্ধবিধ্বস্ত দেশের মধ্যেও খাদ্য বিষয়ে একটা নৈতিক জায়গা বিক্রেতা পর্যন্ত আছে। আর ঢাকা শহরের অবস্থা আমরা তো সব জানি যে আমরা আমাদের শিশুদের প্রতিদিন বিষ খাওয়াচ্ছি, এবং সেই বিষ খাওয়ানোটা একটা প্রতিযোগিতার হারে এখানে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। যাদেরকে নিয়ন্ত্রক সংস্থা হিসেবে দেওয়া হয় তারাও আসলে তারপরে এই বিষ খাওয়ানোর অংশে পরিণত হন, কেননা দ্রুতই তাদের সাথে একটা লেনদেন সম্পন্ন হয়ে পড়ে। তো এখন এই সর্বব্যাপী লুণ্ঠনের যে ব্যবস্থাটা, যেটা আমরা সবাই জানি, প্রত্যহ আমাদের অভিজ্ঞতা হয়, সেটা বহাল রেখে এই অবস্থার পরিবর্তন ঘটানো বেশ কঠিন, বিশেষভাবে যখন রাজনৈতিক আধিপত্যটা এদের হাতেই থাকে। এখন পথ তৈরি করা সম্ভব, যেমন আমাদের ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান তৈরি করেছে। যদি আমরা ওই রাজনীতির নিয়ন্ত্রণ এই লুটেরাদের হাত থেকে একটা জনপ্রতিনিধিদের হাতে, জনগণের স্বার্থের যারা প্রতিনিধিত্ব করবেন তাদের হাতে নিতে পারি, সেই রাজনৈতিক শক্তি গড়ে না তুলে কোনো নগর বিষয়ক চিন্তাভাবনা, এক্সারসাইজ সেমিনার হতে পারে, যেমন আমরা বহুদিন করেছি, এমনকি আমি নির্বাচনও করেছি ঢাকা শহরে একবার এই নগর বিষয়টাই সামনে আনা যাবে এরকম একটা বিষয়, একটা ইশতেহারও দিয়েছিলাম। মোটামুটি অনেকগুলো পয়েন্টে, কতগুলো যে পয়েন্ট তুলেছি সেই সময়ে প্রায় আঠারোটি পয়েন্টে মোটামুটিভাবে ঢাকা শহরের সমস্যা ধরার চেষ্টা করেছি, কিন্তু এগুলোর আসলে কোনো প্রভাব কোনো কিছুতেই পড়ে না, কিংবা আমরা এখনো সেই শক্তি গড়ে তুলতে পারিনি যাতে করে আধিপত্যের জায়গাটা ভেঙে ফেলা যায়। তো ওই রাজনৈতিক জায়গা গুরুত্বপূর্ণ। তারপরও কতগুলো প্রশ্ন এখানে যেটা উঠেছে সেগুলোর নিয়ে আমাদের আমারও কথা আছে।
যেমন জলি তালুকদার বলেছেন, এই ঢাকা শহরটা আসলে কার, মানে এইটা কিন্তু বাংলা ঢাকা শহরের একটা রাজনৈতিক চরিত্র আছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ঢাকা শহরে উনিশশো চুয়ান্ন সালে স্লোগান উঠেছিল, যখন এই শাহবাগ হোটেল হয়েছে, নিউ মার্কেট হয়েছে, তারপর গুলিস্তান সিনেমা হল হয়েছে, এগুলো ছিল এক ধরনের মানে অপচয় কিংবা বলতে পারেন ধনীদের একটা, মানে যেমন শাহবাগ হোটেলকে বলা হয়েছিল সাদ্দাদের বালাখানা, মানে একটা বড় ধরনের ধনীদের বিষয় হিসেবে, তার প্রতীক হিসেবে দেখা হয়েছিল। তো সবসময়ই মানে ওই একেবারে চুয়ান্ন সালে কিংবা যখন আটচল্লিশ সালে প্রথম এখানকার তরুণ রাজনীতিবিদরা ঢাকা শহর ভবিষ্যতে কিরকম হবে তা নিয়ে তাদের নিজেদের কল্পনা প্রকাশ করছেন, তখনও ওই জিনিসটা বোঝা যাচ্ছে যে একটা বড় ধরনের দ্বন্দ্ব আছে। ঢাকা শহরটা ধনীদের তখনও পর্যন্ত, এবং এইখানে তুলনামূলকভাবে ক্ষমতার দিক থেকে, ধন সম্পদের দিক থেকে যারা অধস্তন, তাদের জায়গা ঠিকঠাক মতো নাই, তারা এখানে জায়গা করে নিতে পারছে না, তাদের অধিকারের জায়গা নাই। এইটা কেবল প্রসারিত হয়েছে, কথা উঠেছে ঠিকই, আগে ইতিহাসে আছে আমাদের কথাগুলো, কিন্তু আমরা যদি সেই পঞ্চাশ সাল থেকে এখন চব্বিশ সাল পর্যন্ত দেখি, এই চুয়াত্তর পঁচাত্তর বছর হতে যাচ্ছে, আমরা একই জায়গার মধ্যে আছে অনেক সম্প্রসারিতভাবে। ফলে ঢাকা শহর এখনো কতিপয়ের শহর, এবং এই শহরে যাকে বলে রাইট টু the city, মানে বিখ্যাত তত্ত্ববিদরা ডেভিড হার্ভি এ বিষয়ে অনেক লেখা বই লিখেছেন, কথা বলেছেন। তো রাইট টু সিটি কিংবা একটা সোশ্যাল জাস্টিস সিটিতে তৈরি করা, যেটা নিয়ে আজকের কনসেপ্টও, সেই সেইটা তৈরি করার প্রশ্নটাও একটা রাজনৈতিক প্রশ্ন। আসলে ওই ফয়সালা ছাড়া এটা হবে না। এখানে কালেকটিভের অধিকার ছাড়া একটা শহরে কোনোভাবেই এই রাইট টু সিটি কিংবা ওই সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করা সম্ভব না। তো সেই দিক থেকে ঢাকা শহর কার শহর এই প্রশ্ন করা দরকার। যদি তার অধিবাসীদের শহর হয়, সে অধিবাসী নির্ধারণ করারও মানদণ্ড কি হবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে যে ঢাকায় প্রবেশ করছে তাকে কি আমি অধিবাসী হিসেবে স্বীকার করব?
এই ঢাকা আসলে কাকে অধিবাসী হিসেবে স্বীকার করে, এই প্রশ্ন আজ পর্যন্ত ফয়সালা হয়নি। এবং ফয়সালা না হওয়ার ফলে মোটা দাগে যেদিকে ঢাকা ঝুঁকে থাকবে সেদিকে আছে, কতিপয়ের দিকে ঝুঁকে আছে, যাদের ধন সম্পদ আছে, যারা এখানকার রাজনীতিকে প্রভাবিত করতে পারে, তারাই ঢাকা শহর নিয়ন্ত্রণ করে। আবার এইটা একটা বিষয় যে ঢাকা শহরের যে সামগ্রিক নৈরাজ্য তারও একটা প্রকাশ, কিন্তু ঢাকা শহরের এই নিয়ন্ত্রণের জায়গাটা কিন্তু পুরোপুরি এদের হাতেও নেই। ধরেন আপনি সাধারণ ব্যবস্থাবলীর দিকে তাকান, ঢাকার কোনো শৃঙ্খলা, ঢাকার কোনো আইন কানুন, ঢাকার কোনো ব্যবস্থা আসলে ঢাকাকে তেমন নিয়ন্ত্রণ করতে পারে না। আজকে যে ঢাকায় প্রবেশ করছে সে অনেক ক্ষেত্রে ঢাকা শহরকে নিয়ন্ত্রণ করে। আজকে সকালে তিনি রিক্সা নিয়ে নেমে গেলেন, তিনি যেখানে রিক্সা রাখবেন ওইটাই নিয়ম। এই যে ঢাকার অক্ষমতা, এটাও একইভাবে তার সামগ্রিক যে অব্যবস্থাপনা সেটার একটা প্রকাশ। এর মধ্যে দিয়ে ওই নাগরিক যে খুব শক্তিশালী হচ্ছেন, শ্রমজীবী খুব শক্তিশালী হচ্ছেন তা কিন্তু না, এটা একটা টোটাল নৈরাজ্যেরই একটা প্রকাশ ঘটছে। আমি একটা কথা সলিম ভাইয়ের সাথে কথা বলছিলাম যে এই শহরে আমার যা শৈশবের স্মৃতি সেটা এখন আর পাওয়া খুব মুশকিল। মানে শহরটা এত দ্রুত মানে একেবারে তার সমস্ত দিক থেকে আর কি, ল্যান্ডস্কেপ বলেন, তার স্ট্রাকচার বলেন, সমস্ত দিক থেকে বদলে যাচ্ছে যে কেউই আর তার নিজের শহরে হিসেবে এটাতে ফিরতে পারবে না। মানে স্মৃতির ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এই ঢাকা শহরে আসলে আদৌ কোনো স্মৃতি কেবল দুঃসহ বলে স্মৃতি থাকছে না, মানে ফিজিক্যালি আর স্মৃতি থাকার কোনো জায়গা থাকছে না। এইটা সামাজিক সম্পর্কের বদল ঘটছে। আমরা ঢাকা শহরে প্রত্যেকে একজন বিচ্ছিন্ন মানুষ, একই এলাকায়, এমনকি একই বিল্ডিং এ থেকে। এইটার ভয়ঙ্কর প্রভাব আমাদের সমাজে, রাজনীতিতে সর্বত্র আছে। এবং আমি শেষ প্রশ্নে আসার আগে উমামার কথা ধরবো যে আসলে আমরা ঢাকা নিয়েই আলোচনা করি। আমি চট্টগ্রামে বহুবার গিয়েছি এবং চট্টগ্রাম সম্পূর্ণ একটা আলাদা শহর, আলাদা ল্যান্ডস্কেপ, আলাদা ব্যবস্থাপনা। কিন্তু আপনি চিন্তা করেন যে কিভাবে ঢাকার একটা প্রোটোটাইপ এমনকি চট্টগ্রামকে গিলে ফেলছে। শুধু চট্টগ্রাম না, বাংলাদেশের চৌষট্টি জেলা, আপনি প্রত্যেকটা থানা শহরে আমি যখন তাকাই, যাই, ঘুরি ফিরি, মনে হয় যে এক একটা ঢাকার প্রোটোটাইপ তৈরি হচ্ছে সব জায়গায়, একই ধরনের মানে কাঠামো। ফলে একদিক থেকে ঢাকা নিয়ে আলোচনা করলে বাংলাদেশ নিয়ে আলোচনা করা হয়, আবার আরেক দিক থেকে প্রত্যেকটার যে নিজস্ব বৈশিষ্ট্য সেটা যে হারিয়ে ফেলছি আমরা, সেটা যে কোনো গুরুত্বের মধ্যেই নাই, এইটা আমাদের ওই যে ভয়ঙ্কর নিজেকে খেয়ে ফেলার মতো একটা বৈশিষ্ট্যকে প্রকাশ করে। তারপরও আবার বলবো যে কয়েকটি পয়েন্ট তারপর আমরা তুলেছি, তুলবো। যেমন আমাদের স্বপন ভাই তুলেছেন যে আমরা একটা জায়গা বলেছি যে ঢাকা শহরের কর্তৃপক্ষটা কে? একটা নগর আছে কিন্তু নগরের কোনো কর্তৃপক্ষ নাই। চট্টগ্রামের কর্তৃপক্ষকে? এরা কেউই এই সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ না। কাজ দিয়ে রাখা হয়েছে একশো বিশটা, কিন্তু আসলে প্র্যাকটিক্যালি তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দু একটি বিষয়ের বাইরে কেমন কিছু নেই। বাতি, মশা জ্বালানো, এই সমস্ত মানে বিষয় ছাড়া ঢাকা শহর সিটি কর্পোরেশনের তেমন কোনো কর্তৃত্ব আসলে তার নেই। ইভেন তার ট্যাক্সও নেই, তার বাজেটও নেই। তার বাজেট নির্ভর করে সরকারের উপরে। তার তিপ্পান্নটা মন্ত্রণালয়, সেই তিপ্পান্নটা মন্ত্রণালয় তার এক একটা কাজ করবে এবং সিটি কর্পোরেশন আসলে বেসিক্যালি তিপ্পান্ন মন্ত্রণালয়ের উপরেই নির্ভরশীল, তার কোনো কাজ করার কোনো জায়গা নেই। অথচ প্রতিটি আধুনিক শহরেই একটা কর্তৃপক্ষ তৈরি হয়েছে এবং সেটাকে সরকার আকারে দাঁড়িয়েছে, যেটাকে সিটি গভর্নমেন্ট কিংবা নগর সরকার বলে। আমাদের ইলেকশন ম্যানিফেস্টোর কেন্দ্রীয় বিষয় ছিল একটা নগর সরকার গঠন করা কিংবা নগর সরকার ব্যবস্থা। এখন স্থানীয় সরকার তো একটা নিয়োগের ব্যাপারে দাঁড়িয়েছে। স্থানীয় সরকার ব্যবস্থা হচ্ছে একটা নিয়োগের ব্যাপার, উপর থেকে সরকার নিয়োগ দিবে, সেটা ইউনিয়ন পরিষদ পর্যন্ত মার্কা করা হয়েছিল ওই নিয়োগটাকে আরো নিশ্চিত করার জন্য। তো এইটা তো এক ধরনের নিয়োগ। আরেকটা হচ্ছে যে ক্ষমতার দিক থেকে দেখলে কিংবা তার এখতিয়ারের দিক থেকে দেখলে এটা একেবারেই মানে তারা অত্যন্ত সীমাবদ্ধ এক একটি প্রতিষ্ঠান। ফলে ঢাকা শহরের যেহেতু কোনো কর্তৃপক্ষ নাই, যার ফলে এর সাথে কোনো এঙ্গেজমেন্ট নাই নাগরিকের। এখন নাগরিকতাই যদি গড়ে না ওঠে তাহলে আসলে সেই শহরের তো কোনো ফিউচার নাই। এখন নাগরিকতা গড়ে ওঠে কিভাবে, আমরা যেভাবে উপলব্ধি করার চেষ্টা করেছি যে একজন নাগরিকের অধিকার যদি তাকে বুঝিয়ে দেওয়া যায় তখন তার দায়িত্বের প্রশ্নটা মানে ইনবিল্ট আসে। কারণ আমি যখন আমার অধিকার বুঝে নিতে যাই, আমি কিন্তু অন্যের অধিকার খর্ব করে আমার অধিকার চর্চা করতে পারি না। ফলে আমার অধিকার মানেই হচ্ছে আমার অন্যের অধিকার সীমার দ্বারা সীমায়িত, এবং ওইখানেই দায়িত্বের প্রশ্নটা আসে। ফলে অধিকার এবং দায়িত্ব একটা যাকে বলে ডায়ালেকটিক্যালি একই বিষয়ের দুটো দিক, এবং এইটা এমনভাবে সম্পর্কিত থাকে, এই লেনাদেনার মধ্য দিয়ে কিন্তু নাগরিকতা গড়ে ওঠে। ঢাকা শহরে কোনো মানুষের অধিকারের কোনো নিশ্চয়তা নেই, না আমাদের তরুণদের, না এখানে নারী কোনো নিরাপত্তার জায়গা আছে, এখানে শিশুদের কোনো জায়গা আছে, এখানে প্রবীণ মানুষদের জায়গা আছে, না এখানে কোনো অন্য লিঙ্গীয় পরিচয়ের মানুষের জন্য আছে, কিংবা শারীরিকভাবে যারা অক্ষম নানা দিক থেকে তাদের জন্য কোনো ব্যবস্থা আছে।
এইগুলো প্রজেক্ট আকারে আসে, একটা দুটো বিল্ডিংয়ে কিছু পরিবর্তন ঘটে, কিন্তু সামগ্রিকভাবে বদল করার নীতিগত বদলের যে জায়গা, সেই সব বিষয়গুলো নানাভাবে উঠলেও ফাইলবন্দি থেকে যায়। তো আমার মনে হয় যে এই নাগরিকতার প্রশ্ন এবং নগর সরকারের প্রশ্ন, এইটা যতক্ষণ না পর্যন্ত আমরা পলিটিক্যাল এজেন্ডায় পরিণত করতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই বিদ্যমান ব্যবস্থার মধ্যে ন্যূনতম বদলের জায়গাটাও আমরা আসলে সৃষ্টি করতে পারবো না। অনেকগুলো ইস্যু আছে। আপনি ধরুন যে কি ভয়ঙ্কর অবস্থা স্বাস্থ্যসেবার দিক থেকে দেখলে, মানে আজকে সকালেও একটা একজন মানুষের চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আমি ডিল করছি, যে এইটা যে কি রকম একটা অসহায় পরিস্থিতি সৃষ্টি করে। আপনি যখন সত্যি সত্যি মোটামুটি একটা ক্রিটিক্যাল রোগী তৈরি হবে এবং আপনার কাছের মানুষ হবে, একটা হাসপাতালে সেখানে চিকিৎসা হচ্ছে না, আরেকটা জায়গায় যাওয়া হবে, এখন কিভাবে সেখানে ভর্তি হবে, সেখানে কত তদবির করতে হবে, এবং এই মানে এই যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার যে কিরকম একটা মানে দুর্ভোগ, মানে এই কল্পনার অতীত। তো একটা শহরের স্বাস্থ্য ব্যবস্থার জায়গাটা এইরকমই, কিন্তু মোটামুটিভাবে আমরা বেশ সয়ে নিচ্ছি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সব মানুষ প্রতি মুহূর্তে যেটার মধ্যে দিয়ে আছে সেই পরিবহন ব্যবস্থা। মানে ধরেন ঢাকা শহরের মেজর চারটা দিক আছে, যেটাতে চার ভাগও করা হয়েছে, ঢাকা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এবং কিছুটা ট্রান্সপোর্টেশনও ওইভাবে তৈরি আছে, রাস্তা এদিক থেকে ওই দিক, এদিক থেকে ওই দিক। আপনি যাত্রাবাড়ি থেকে বাস শুরু হয়, সেটা গাবতলীর দিকে যায় কিংবা উত্তরার দিকে যায়। তো আপনি যে রুটগুলোতে বাস চলে, চারটা রুটে চারটা ডেডিকেটেড মানে বাস সার্ভিস চালু করা যায়। ইভেন সমস্ত প্রাইভেট বাসগুলোকে ওই একটা কালারের বাসের অধীনে, একটা কোম্পানির অধীনস্থ করা যায়। এটা করার জন্য একটা মানে কি সিদ্ধান্ত দরকার, মানে আমরা এটা নিয়ে খুব হইচই করছিলাম তখন প্রয়াত মানে তিনি মেয়র হয়েছিলেন আমাদের সাথে ইলেকশনে, আচ্ছা নির্বাচন নিয়ে প্রশ্ন ছিল, যাই হোক সেটা আলাদা প্রশ্ন, কিন্তু তিনি বললেন যে তিনি উদ্যোগ নিচ্ছেন, বৈঠক করছেন, এবং এই বৈঠক চলছেই, আসলে পারা যাচ্ছে না। মানে কায়ামি স্বার্থ নাকি আছে এত স্ট্রং, কি সেই কায়ামি স্বার্থ, এই যে সেটা বোঝা খুব মুশকিল। এমন না যে এটা খুব পুঁজিতন্ত্র বিরোধী কোনো পদক্ষেপ, এটা ধনতন্ত্রের কাঠামোর মধ্যেই সম্ভব যে এখানে আসলে যারা ইভেন ব্যক্তি বাসের মালিক তারাও কিন্তু এটার মানে বিভিন্ন শেয়ার হোল্ডার হয়ে যেতে পারেন, তার বাস নিয়ে তার ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করে একটা কোম্পানির অধীনে। তাহলে আপনি বাসের নিয়মিত সার্ভিস চালু করতে পারেন, বাস স্টপে বাস থামবে, আপনি উঠে যাবেন, সে চলে যাবে। আপনি বাস ড্রাইভারের একটা কর্মঘণ্টা তৈরি করতে পারেন এবং বাসের জন্য একটা ডেডিকেটেড লেন করতে পারেন। একটা শহরের ট্রান্সপোর্টেশন বদলানোর জন্য ছ মাস থেকে এক বছর সময় লাগার কথা।
আমরা দেখব এই অন্তর্বর্তী সরকার আমাদের জন্য কি করেন। এই ব্যাপারগুলো, এই প্রশ্নগুলো রাজনৈতিকভাবে সামনে এসেছিল যে আমরা ঢাকা শহরের পাবলিক ট্রান্সপোর্ট কিভাবে ব্যবহার করি। ব্যক্তিগত গাড়ির একটা পসরা চলছে, যে শহরের রাস্তা নেই সেখানে ব্যক্তিগত গাড়ির বাহাদুরি এবং সবাই ব্যক্তিগত গাড়ি চলবেন। কোনো আধুনিক কিংবা ন্যূনতম মানবিক শহরের বৈশিষ্ট্য এই নয় যে সবাই একটা করে গাড়ি চলে কিংবা খুব উন্নত শহর, এটা বরং সেই শহরের ধনীরাও একটা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সেটাই সেই শহরের একটা আসলে মানে আপনি কোন স্কেলে ধরবেন। তো সেইখানে এই পাবলিক ট্রান্সপোর্ট যদি আমাদের এখানে এইটা বদলানোর যে জায়গা থাকে সেটা আসলে করা সম্ভব হচ্ছে না, কি নাকি কায়েমি স্বার্থ আছে। তো ধরুন এই কায়েমি স্বার্থরা টিকে থাকে একটা উড়াল সেতু বানিয়ে অথবা একটা মানে মেট্রো রেল এনেই আমরা চমক দেখিয়ে দিতে চাই। এই যে চমক দেখিয়ে দিয়ে দিনের পর দিন আমাদেরকে থামিয়ে রাখা যাচ্ছে এবং লুটের চুইয়ে চুইয়ে পড়া ভাগ নিচ পর্যন্ত দিয়ে সবাইকে এই ব্যবস্থাটার অংশীদার করে রাখা যাচ্ছে, সেই রাজনীতি ভঙ্গ না করলে আবারও বলবো ঢাকা শহরকে বাঁচানো সম্ভব না, আমাদেরও বাঁচার কোনো ভবিষ্যৎ আমি দেখি না। সবাইকে ধন্যবাদ।